Hello everyone, welcome to my channel. আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। জানি না আমার কথা বলার সময় যে এত কেন প্রবলেম হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখে সবাই একটু হাসাহাসি করো আমার উপরে না, আমার সাজের উপরে, মানে কি আমার সাজার কি বলে স্টাইলের উপরে। তো আমার চেহারা তো বুঝতেই পারছো কি অবস্থা, পুরো 12টা বেজে গেছে ননাইয়ের পিছনে দৌড়াতে দৌড়াতে। এটা প্রত্যেকটা মায়ের মানে কি, আমি যে কেন এত উল্টোপাল্টা কথা বলি আমি বুঝতেই পারি না। মানে যাদের ঘরে ছোটো ছোটো বাচ্চা আছে তাদের মায়েরাই বুঝতে পারে যে এই অবস্থাটা কেন বা কী থেকে হয়। তো এখানে দেখো, অনেক দিন একটু সাজুগুজু করি না, তাই একটু ভাবছিলাম ফ্রি ছিলাম তাই একটু সাজুগুজু করছিলাম। তো এখানে দেখো আমি ক্রিম, আমি তোমাদের এক একটা ভিডিওতে বলি যে স্কিন কেয়ার করা ভালো, কিন্তু এমন একটা মানে সময় চলে আসে না যে স্কিন কেয়ার তো দূরে থাক, নিজে খাওয়ারটা টাইম টু টাইম সেটাই হয় না। তো এখানে দেখো একটু ফ্রি টাইম পেয়েছিলাম বলে একটু সানস্ক্রিন মেখে নিচ্ছিলাম। তা সানস্ক্রিন মাখাতে একটু চেহারাটা একটু ভালো হয়েছে, মানে একটু দেখতে ভালো লাগছে, একটু পদের লাগছে দেখতে। আর এখানে দেখো আমি আইশ্যাডো মাখছিলাম, মানে আইশ্যাডো লাগানোর জন্য আমার কাছে কিন্তু কোনো ব্রাশ ছিল না, আমি হাতে দিয়েই লাগাচ্ছিলাম। আমি জানি না যে মানে এইসব, না মানে জানি আমি এইসব কীভাবে লাগাতে হয়, কিন্তু ব্রাশ ফ্রাশ এসব কিনি না, কারণ দেখতেই পাচ্ছ আমার পাশে একজন আছে, আমার হাত থেকে আইশ্যাডো প্লেটটা পুরো ছিনিয়ে নিয়ে চলে গেল। দেখো একটুখানি সময় ফাঁকা পেয়েছিলাম, তাও আমাকে একটুখানি শান্তি দেয় না। আর আমাকে দিনের শেষে শুনতে হয় তুমি কী করো ঘরে থেকে। আর একটা সবথেকে লেটেস্ট কথা কি জানো, তোমার দাদাভাই যখন কাজ থেকে বাড়িতে আসে তখন আমাকে বলে কি, তুমি এরকম ভূতের মতো থাকো কেন, একটু সেজে গুজে থাকতে পারো না। এই কথাটা সবথেকে লেটেস্ট লাগে আমার। তো এই কথাটা কার কার শুনতে হয় দিন শেষে, যে তুমি বাড়ি থেকে কি করো সারাদিন, সারাদিনই তো ঘুমাও। তারা প্লিজ একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি কাউন্ট করতে পারবো যে এরকম কজন আছে পৃথিবীতে, কাদের কাদের শুনতে হয়। আর আরেকটা কথা যেটা আমি বলে ফেললাম প্রথমেই, যে সানস্ক্রিন মাখার পর সুন্দর লাগছে দেখতে। গাইজ এটা একদমই ভুল কথা, সানস্ক্রিন মাখার পর সুন্দর লাগে না দেখতে, কিন্তু আমার চেহারাটা এতটাই বাজে হয়ে গেছে কি আমাকে একটুখানি ক্রিম মাখাতেই একটু ভালো লাগছিল দেখতে। দেখো এরপরে আমি লিপস্টিকটা লাগিয়ে নিচ্ছি। আর একটা কথা জানো, মানে ননাই এতটাই দুষ্টু হয়ে গেছে এখন যে আমাকে লিপস্টিক পরতে হলে আমি বাথরুমে গিয়ে আয়নায় গিয়ে লিপস্টিক পরে আসি। এতটা মানে চাপে আছি আমি, এতটা চাপে। তোমরা কে কে এরকম চাপে থাকো প্লিজ একটু কমেন্ট করে জানিও তো আমাকে। তারপর দেখো ওই কোনায় একজনকে দেখতে পাচ্ছ আইশ্যাডো মাখছে। আমার প্রত্যেকটা মেকআপের সেটও নষ্ট করে ফেলেছে প্রত্যেকটা। আর সারাদিন ধরে আমি যদি ঘর গোছাই না, সারাটা দিন আমার ঘরের মধ্যে মনে হয় যেন ঝড়ের হাওয়া চলছে, এটা পড়ে যাচ্ছে, এটা ফেলে দিচ্ছে, এটা ভেঙে দিচ্ছে, ওটা মানে খারাপ করে দিচ্ছে, এমন এমন অবস্থা হয়।
তো দেখো আমি এই শাড়িটা সিলেক্ট করলাম। তো ভাবছিলাম যে রিলস বানানোর সময় তো আমি একটু রেডি হই, তো একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদেরকে দেখাই। আর পিছনে ওই বদমাসটাকে দেখো একবার। আর তোমরা বলো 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 প্লিজ আমাকে, এই শাড়িটা পরে কি সুন্দর লাগছে না দেখতে। আর হ্যাঁ, আমি না অফ ক্যামেরায় একটুখানি ব্লাশও লাগিয়ে ফেলেছিলাম গালে, দেখো রেড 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 হয়ে গেছে। আর এখানে দেখো আমার চুড়ি পরতে খুব ভালো লাগে, তাই আমি এই চুড়িগুলো কিনেছিলাম, তো সেই চুড়িগুলোই আমি পরছিলাম। তো তার মধ্যেও আমার একটা চুড়ি পুরো ফেলে ভেঙে দিল, এমন ছুঁড়ে মারলো কি চুড়িটাই পুরো ভেঙে গেল। আমি একে নিয়ে যে কী করব আমার কোনো ঠিকানা নেই, ধারণা নেই। দেখো পিছনে তো ওর কাজ করেই যাচ্ছে, তাও যে ভালো আমাকে একটু সাজতে দিয়েছে, আমি একটু লিপস্টিকটা পরতে পেরেছি। সময় তো তাও পারি না, তোমাদেরকে বললাম না যে আমি বাথরুমে আয়নাতে গিয়ে এরকম পরে আসি। তো পিছনে দেখো লাফালাফি করছে কীরকম, ও মানে পারে তো আমার চুলটা নিয়েই শুয়ে পড়ে, এমন অবস্থা। কত যে চুল ছিঁড়ে দেয়, কত যে মার খায়, মানে এই বয়সেই এরকম অবস্থা। তো দেখো আমি এখানে চুড়িগুলো পরছি, একটু ন্যাকামো করে পরছিলাম, যাই হোক ভালো লাগছিল দেখতে। তারপর জানো তো ভিডিওটা করার পর আমি যখন ভয়েস ওভার দিই, কতবার যে আমাকে কাট করতে হয় আর কতবার যে সেট করতে হয়, মানে তোমরা জানো না, সেটা তোমরা বুঝতে পারবে না, তোমাদের ধারণা নেই যে আমার কথা বলতে বলতে কতবার মানে কি বলে। দেখো এখনও হচ্ছে, আমি আর কাট করবো না, এটাই তোমরা শুনবে। তো যাই হোক, এখানে দেখো আমার চুড়ি পরা হয়ে গেছে। আর আমি এত ছোট ছোট ভিডিও দিই, আর যাই হোক যেভাবেই কথা বলি আমি প্রথম প্রথম তো একটু এরকম হয়েই থাকে, কিন্তু পরে ঠিক হয়ে যাবে সেটা আমি ভালোভাবেই জানি। কিন্তু তোমরা তাও ভিডিওটা দেখো না, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আছে, প্লিজ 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 একটু ভিডিওটা দেখো, দেখে ভালো লাগলে একটু লাইক করে দাও, যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দাও, একটু পাশে থাকো, তাহলে ভালো লাগবে, আমার অন্তত ভালো লাগবে। তারপর এখানে দেখতেই পাচ্ছ আমি পুরো ফুল রেডি হয়ে গেছি। এবার একটুখানি ফটোশ্যুট করার জন্য একটু ন্যাকামো করে নেব। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যে কেন পুরোটা দেখো না আমি বুঝতেই পারি না। আমি কি সত্যি এত মানে বাজে ভিডিও বানাই? আমি তো ছোটো ছোটোই ভিডিও দিই, তোমরা কেন দেখো না? একটু দেখতেও তো পারো ভিডিওটা। যাই হোক একটু দেখো প্লিজ ভিডিওটা, একটু পাশে থাকো, এটাই আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। আরও অনেক অনেক গল্প আছে, সব নিয়ে আসবো পরে, এখন এই পর্যন্তই ভিডিওটা। তো চলো তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দাও তাড়াতাড়ি। আমি সেজেগুজে একটু রিলস বানিয়ে নিই, সেটাও তোমরা পরে দেখতে পাবে। আর আরেকটা জিনিস লাস্টে যেটা আছে ওটা দেখে একটুখানি প্লিজ হাসবে, একটু ভালোও লাগবে তোমাদের দেখতে, দেখবে। ননাই বলছে পেটু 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 পেটু, 1 2 3, দেখো পেটু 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 বলছে। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো লাইক কমেন্ট শেয়ার প্লিজ।